বিসমিল্লাহির রহমানির রহিম। বিডি নিউজকে সর্বপ্রথমে আমি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। তারা আমাদের এখানে এসে আমাদের এই পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ভিজিএফ চাউল বিতরণে এসে আমাদেরকে সহযোগিতা করার জন্য। আপনারা জানেন যে মহান পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে সদাশয় সরকার কিছু বরাদ্দ প্রদান করেছেন। তা আমাদেরও ওই খাসকররা ইউনিয়ন পরিষদে ষোলোশো বাইশ জনের বরাদ্দ দিয়েছেন, ষোলো পয়েন্ট বাইশ মেট্রিক টন চাউল। প্রত্যেকটা উপকারভোগী দশ কেজি করে চাউল পাবে এবং সম্পূর্ণ বিনামূল্যে। এবং আমাদের এই এই কার্যক্রম আজকে সকাল আটটা থেকে শুরু হয়েছে এবং ষোলোশো বাইশ জনের মাঝে আমরা আজকে এই সম্পূর্ণ চাউল বিতরণ করব। এবং যতক্ষণ পর্যন্ত মানে আমাদের এই উপকারভোগী আসবে, মানে ষোলোশো বাইশ জন আসা পর্যন্ত আমরা চাউল বিতরণ অব্যাহত থাকবে।
এই ঈদ উল ফিতর উপলক্ষে কি আর কোনো বরাদ্দ আছে সরকারের পক্ষ থেকে?
না, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সরকারের আর কোনো বরাদ্দ নাই, বরাদ্দ নাই, এটাই শেষ।
আর বরাদ্দ নেই, এটাই শেষ গরিব দুঃখীদের জন্য। ধন্যবাদ। তো এই মুহূর্তে আমরা এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি খাসকররা ইউনিয়ন পরিষদ থেকে। তো এখানে আসলে খাসকররা ইউনিয়নের যে সাধারণ মানুষ আছে তাদের মধ্যে ভিজিএফ এর যে চাউলটা বিতরণ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন উপস্থিতি মানুষজন সকলে এসে দীর্ঘ লাইন, এই ধরনের ইয়েতে একটু সময় লাগে, তো দীর্ঘ লাইন দিয়ে মানুষজন দাঁড়িয়ে আছে এবং খুবই সুশৃঙ্খলভাবে আজকের এই কার্যক্রম কিন্তু পরিচালিত হচ্ছে। তো আমরা একটু আমরা একটু জানার চেষ্টা করবো আজকের কার্যক্রমটা কেমন পরিচালিত হচ্ছে।
আজকে কার্যক্রমটা খুব সুন্দরভাবে পরিচালনা হচ্ছে। আমাদের ভিজিএফের চাল দেওয়া হচ্ছে, মানে ঈদের বিনামূল্যে চাল দেওয়া হচ্ছে সকাল আটটা থেকে, এবং সুন্দর পরিবেশে এবং মনোরম পরিবেশে দেওয়া হচ্ছে। কোনো হুজ্জতি হ্যামগাম নেই এবং যার যার চাল সেই সেই নিচ্ছে। আপনারা তারপরও আপনারা আসছেন, মিডিয়ার লোক, আপনারা যাচাই বাছাই করে দেখেন, প্রত্যেকটা গ্রাহক যাদের যারাই পায় তাদেরকেই দেওয়া হচ্ছে চাল, কোনো বড় লোকের এক মুঠো চালও দেওয়া হচ্ছে না, এবং প্রত্যেকটা গরিব মানুষ চাল পাচ্ছে। এই বারো নম্বর খাসকররা ইউনিয়ন পরিষদের মতন সুষ্ঠু বন্টন করা ইউনিয়ন আমার মনে হয় কোথাও দেখছি না।
আমরা একটু ভিতরে যেয়ে দেখানোর চেষ্টা করবো। আসলে এখানে তো গরিবের চাউল গরিবদেরই দিয়ে দেওয়া হচ্ছে এবং খুব সুন্দর কার্যক্রম চলছে। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ভিজিএফ এর যে চাউল বিতরণের কার্যক্রম সেটা অব্যাহত রয়েছে সকাল আটটা থেকে এবং যতক্ষণ গ্রাহকরা আসবে ততক্ষণ এই চাউল বিতরণ কার্যক্রম চলতে থাকবে। তো বারো নম্বর খাসকররা ইউনিয়ন পরিষদ মানুষের আস্থার জায়গা এবং সেই আস্থাকে ধরে রাখার জন্য এই ইউনিয়ন পরিষদের যেনারা কর্ণধার আছে তেনারা কিন্তু তাদের দায়িত্বটা ঠিকমতো একেবারে পারফেক্টলি পালন করে যাচ্ছে। তো লোকজন দেখছি আমরা, তারা কিন্তু খুবই সুশৃঙ্খলভাবে এখানে আসছে এবং চাউলগুলো নিয়ে যাচ্ছে। তো আসলে অসাধারণ লাগছে এবং সুন্দরভাবে চাউলগুলো বিতরণ হচ্ছে। চাল নিয়েছেন নাকি চাচা?
হ্যাঁ ইনশাল্লাহ, আমরা চাল পাইছি, ওই দশ কেজি হবে আনুমানিক।
কয় কেজি পেয়েছেন? দশ কেজি আনুমানিক মেপে দিচ্ছে তো, আনুমানিক হবে কেন?
হ্যাঁ দশ কেজি, দশ কেজি, দশ কেজি ইনশাল্লাহ।
দশ কেজি বললেন, দশ কেজি। হ্যাঁ ঠিক আছে,
আমাকে খুব সুন্দরভাবে চাল বন্টন হচ্ছে, কোনো গ্যাঞ্জাম হচ্ছে না, কোনো গ্যাঞ্জাম হচ্ছে না।
দশ কেজি, ফুল দশ কেজি আমি দেখেছি।
এক লাইন ওই রোড পর্যন্ত।